বাকিগুলো আপনার পেট্রোল ইঞ্জিন হবে জাপানের, জাপান কোম্পানি দেখছে, ডেস্টিনি টেকনোলজি অফ জাপান। তো মেশিনের সাথে আপনি অনেক পার্টস ফ্রি পাবেন,
এটার সাথে এটা অফার আছে,
হ্যাঁ এগুলো ফ্রি পাবেন বুঝলেন মেশিনের সাথে। এক লিটার চাষি ভাইরা পেট্রোল ইঞ্জিন এক লিটারে এক ঘন্টা চলবে, কনফার্ম বলে দেবো ওটা আমি।
এক লিটার এক ঘন্টা।
তার থেকে বেশি চলবে কিন্তু তার থেকে কম চলবে না আপনার। দাদা এই তো এই মেশিন আপনার হোন্ডা মেশিন অনেক লম্বা দেখছি, এর হ্যান্ডেল পাবে পুরো থ্রি সিক্সটি ডিগ্রি এখান থেকে চাষিরা ঘোরাতে পারবে।
বাহ,
আগে গার্ড দেওয়া আছে, আগে চাক্কা দেওয়া আছে, পুরো দেখছে চাক্কা পুরো লাইফ টাইম আপনার গ্যারান্টি, চাকার কোনো কমপ্লেন আসবে না আপনার। চাকা আবার বিয়ারিং দেওয়া যায়, আবার মার্কার দেখছে আরো চওড়া করতে পারে। দাম আমরা সেই দামে রাখি। লোকে তো মার্কেট এখন সেকেন্ড হ্যান্ড মেশিন পঁচিশ হাজারে বিকছে, আমরা নতুন মেশিন দেবো চাষি ভাইদের দেখছে পঁচিশ হাজার। এদের কাছে পুরো ডিটেলস জানা যে সামান টামান দিতে পারবে কি নাই, তারপর তবেই সামান দেখছে। অনেকে চাষি ভাইরা এই জায়গা অমুক জায়গা অমুক জায়গা থেকে এ নিয়েছে মেশিন নিয়ে যাওয়া, কোনো গন্ডগোল নেই।
আপনার এখানে কোনো গন্ডগোল নাই তাহলে? সারা।
সারের একদম আমি নিজে সারি, আর আমি চাষি ভাইদেরকে বলছি এক বছর প্রত্যেকটা মেশিনে এক বছর ওয়ারেন্টি দেবে।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া থানার অন্তর্গত সিন্দ্রি চাষ মোড়ে। আমি শুনেছি যে এইখানে আমাদের চাষি ভাইদের সুবিধার্থে একটি নতুন দোকান খোলা হয়েছে। তো আমি জেনে নেব বর্তমানে সেই মালিকের কাছ থেকে যে আমাদের চাষি ভাইদের সুবিধার্থে উনি কি কি পার্টস রেখেছেন বা সরঞ্জাম রেখেছেন। তো সরাসরি আমি ওনার কাছ থেকে সাক্ষাৎকার করব। আমি জেনে নেব যে ওনার দোকানে বর্তমানে আমাদের চাষি ভাইদের জন্য কি কি অফার থাকছে, কি কি জিনিস কিনতে গেলে কতটা ডিসকাউন্ট থাকবে, সে সম্পর্কে আমি সরাসরি সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। এই যে দোকানের নাম দেখুন, মালিক আছেন এনারা। এই যে দেখছেন অনেক কিছু সামান আছে আর কি। বলছি দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার নমস্কার। ঠিক আছে, আমি চাষি ভাইদেরকে আগে প্রথম আমার পরিচয় দিই। নমস্কার কিষান সাথী, আমার নাম ভোলানাথ মাহাতো, আর আমার শোরুমটার এড্রেস হলো পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে সোজা রাঁচি রোডে সিন্দ্রি চাষ রোডের কাছে, ষোলো কিলোমিটার দূরে সিন্দ্রি চাষ রোডের কাছে। যারা জয়পুর থেকে দেখছে, জয়পুর থেকে মাত্র আট কিলোমিটার দূরে সিন্দ্রি চাষ রোডের কাছে। তো
তো এইটা আপনার কিসের শোরুম? এইটা চাষি ভাইদের জন্য কিসের জন্য?
এরা এটা চাষি ভাইদের জন্য দেখছে পুরো এখন সিজন চলছে আর কি, পুরো হাল বা বীজ ফেলা ফেলি, কিছুদিন পর ধার রুয়ারিও শুরু হবে। তো পুরো দেখছে হ্যান্ড ট্রাক্টর নানা রকম মডেলের আছে, একদম হাতে চালা হয়ে গেল, না না, বসার কোনো সিস্টেম না, বসে চালাতে সুবিধা নাই এগুলো আর কি।
মানে এগুলো হাতে চালা হয় কি? একবার কোনো জায়গা নেই। আচ্ছা আচ্ছা, তো এইটা মানে এই যে আপনাদের এখানে অনেক রকমের যে দেখা যাচ্ছে, তো বিভিন্ন মেশিনের কোয়ালিটিও তো আলাদা আলাদা, তো আলাদা আলাদা দাম।
হ্যাঁ, অনেক একদম আলাদা আলাদা দাম, আলাদা কোয়ালিটি, আলাদা কোম্পানি আছে এদের, আলাদা সব।
আচ্ছা, তো এই যে এই যে এই জিনিসগুলো যদি বাই চান্স খারাপ হয়ে যায় তাহলে এগুলার যন্ত্র,
হ্যাঁ, যন্ত্র আমাদের যন্ত্র সবকিছুই পাবে। কিছু কিছু পার্টস আমরা ধীরে ধীরে রাখতে শুরু করি, আর যেগুলো আমাদের নাই সেগুলো আমরা দু তিন দিনের মধ্যে চাষি ভাইদেরকে অর্ডার করে দেবো, বুঝলে না?
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকেই মানে যোগাযোগটা হয়ে যাবে।
এখান থেকে সবকিছু যোগাযোগ পেয়ে যাবে।
আচ্ছা, এই যে এই যে এইটা এটা এটার নাম কি হচ্ছে?
হ্যাঁ,
এইটা কোম্পানির মাল এটা?
এটা এটা দেখছে রেটো ইঞ্জিন। চাষি ভাইরা দেখবে রেটো ইঞ্জিন আমি চেনার প্রথমে আগে উপায় দেখা দিচ্ছি। রেটো তো মার্কেটে অনেক রকম মার্কেট চলছে, রেটো চেনার ইঞ্জিন উপায় দেখছে এখানে দু দুটো এয়ার ফিল্টার দেবে।
আচ্ছা
সে আবার এয়ার ফিল্টার গুলো ড্রাই এয়ার ফিল্টার, টাঙ্কির সাথে দেখছে একটা এয়ার ফিল্টার, তার সাথে তার সামনে দেখছে এয়ার ফিল্টার। আর ইয়ার চেনার উপায় রেটো ইঞ্জিনের সবলে প্রথম। তারপর দেখবি স্পার্ক প্লাগ দেখছে পুরো স্টিলের থাকবে, বাকি গার্ড তো আছে, ডবল সকার দেখছে আছে এর ডবল সকার, পুরো হেভি সকার ওয়ালা আছে। আর চাকা দেখো চার আটের চাকা আছে, পুরো বিয়ারিং দেওয়া আছে, ইজি টার্নিং হবে আর কি। তারপর
আচ্ছা, এইগুলা এই যে যেমন খেতে এটা জল থাকলে চলবে না এমনিতেও চলবে, মানে পয়সা ফাঁসি হবে না কোনো?
জল থাকবে, কাদা থাকলেও চলবে এগুলো, কোনো পাশাপাশি। তার জন্য চাষি ভাইদের জন্য আমরা কেজুয়াল দিব আর কি, ওদের কেজুয়ালের জন্য এক্সট্রা কোনো টাকা লাগবে না।
আচ্ছা, মানে ট্রাক্টরে যেমন থাকে সেরকম কিছু আছে।
হ্যাঁ, সেরকম কেজুয়াল আর দিব আমার চাষি ভাইদের, যাতে কাদায় কোনো অসুবিধা নেই তার জন্য, না না যাতে না ফাঁসে তার জন্য আর কি।
বাহ, যাতে কাদায় মানে না ফাঁসে যায়। তো ইয়ার ক্যাজুয়াল গুলা এখানে আপনার সামনে আছে।
সব রকম আমরা সব কিছু চাষি ভাইদের ফ্রি আমরা প্রোভাইড করবো কেজুয়াল তেজুয়াল, বুঝলে না?
আচ্ছা, তারপরে এই যে এইটা সামান, এইটা তো আলাদা রকম দেখা
এটা দেখছে, আর এটা এটা কামা ইঞ্জিন দেখছো, চাষি ভাইরা জানে হয়েছে কামা সেলফ বালা দেখছো, লাইট আছে, পুরো ব্যাটারি আছে এখানে, পুরো দেখছে পুরো লম্বা হ্যান্ডেলে।
আচ্ছা, ইয়ার স্টার্ট কিরকম ভাবে করা যাবে?
ইয়ার স্টার্ট দু ধরনের আছে, আপনি এখান থেকে রিকয়েল টানেও স্টার্ট করতে পারেন, এখান থেকে হ্যাঁ, আর টেম্পো গাড়ি জল ফেঁকা মেশিন গুলো যেমন স্টার্ট হয় সেরকম টানেও স্টার্ট করতে পারে।
আচ্ছা আচ্ছা, যেমন টেম্পো গাড়ি যেমন স্টার্ট করে,
তাছাড়া দেখছে সেলফের সিস্টেম আছে এখানে, চাবি ঘুরালে আপনার স্টার্ট হইতে থাকবে।
মানে যেমন ট্রাক্টর স্টার্ট করা হয় সেরকম।
হ্যাঁ হ্যাঁ, ট্রাক্টর স্টার্ট দেখছে, ব্যাটারিও আছে এখানে, তিন তিনটা দেখছে হিচ আছে, পুরো মজবুত হিচ আছে। মাঠগাট আরো এর বাড়বে, মাঠগাট আমরা খুলে রেখে দিয়েছি কারণ রাখার আমাদের এই ছোট রুম রাখার অসুবিধা হবে, তার জন্য মাঠগাট খুলে রেখে দিয়েছি। এটা ডিজেল ইঞ্জিন আমরা সাত এইচপি কামা মেশিন,
এটা ডিজেল ছাড়া চলবে না।
না ডিজেল ছাড়া এটা চলে নাই, পেট্রোল ইঞ্জিন পেট্রোলে চলবে, ডিজেল ইঞ্জিন ডিজেলে চলবে আপনার।
বাহ, তাহলে এই যে যেটা প্রথমে দেখালাম, এটা পেট্রোল না ডিজেল?
হ্যাঁ, এটা পেট্রোল আপনার রেটো ইঞ্জিন চাষি ভাইরা জানে। আর
এটা এক লিটার পেট্রোল ভরতে গেলে ক কিলোমিটার যাবে, মোটামুটি কতক্ষণ চলবে?
দেখো এক লিটার আমি মিনিমাম বলে এক লিটার চাষি ভাইরা পেট্রোল ইঞ্জিন এক লিটারে এক ঘন্টা চলবে, কনফার্ম বলে দেবো ওটা আমি।
এক লিটার এক
তার থেকে বেশি চলবে কিন্তু তাতে কম চলবে না আপনার। এবার মাটি হিসাবে আপনার পেট্রোল খাবে, হার্ড মাটি হলে হালকাটুকু বেশি খাবে, আর যে নতুন ড্রাইভারটুকু হালকা টুকু বেশি খাবে আর কি, বুঝলেন?
এটা যে কেউ চালাতে পারে তো?
যে কেউ চালাতে, আপনার বারো বছরের ছেলে বলো, মেয়ে বলো, বয়স্ক লোক বলো, যে কেউ এটা চালাতে পারে।
এটা এইটাতে আমাদের চাষিরা ফায়দা কি পাবে?
ফায়দা দেখো এখন ফায়দা তোমার গরু কাটার এখন চাষি বাজার রাখার এ নেই, মানে বাগাল টাগালের সমস্যা, তারপর গরু বা গরু তরু থাকলে আপনার দুবেলা খুলতে হবে, মানে বাগাল মেন অ্যাকচুয়ালি সমস্যা। এটা আপনার মেশিন হলে বাবা হলে আপনি বাড়িতে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই এটাতে। সব সকার দেখছে যে পুরো ভাইব্রেশন, জিও ভাইব্রেশন হবে, দু দুটো হেভি সকার লাগা আছে। বাকিগুলো আপনার পেট্রোল ইঞ্জিন হবে জাপানের, জাপান কোম্পানি দেখছে, ডেস্টিনি টেকনোলজি অফ জাপান। তো মেশিনের সাথে আপনি অনেক পার্টস ফ্রি পাবেন,
এটার সাথে এটা অফার আছে,
হ্যাঁ এগুলো ফ্রি পাবেন বুঝলেন মেশিনের সাথে। তার সাথে তো আমরা চাষি ভাইদের হোম ডেলিভারি করবো, ক্যাজুয়াল দিব, সাইড ক্যাজুয়াল যদি লাই সাইড ক্যাজুয়াল দিব, আর সাইড ক্যাজুয়াল যদি না লাই তাহলে পেডলার দিব, পেডলার যদি না লাই তাহলে ফ্রি টাইম কাল্টিভেটর, ডিচার আর লেভলার দিব। এতগুলো ফ্রি সামান দিয়ে প্লাস হোম ডেলিভারি। বাকি গিয়ার অয়েল মোবিল তো আছে, ওইগুলো ফ্রি। দেখছো ডেস্টিনি কোম্পানি পুরো জাপান টেকনোলজির তৈরি, পুরো জাপান। আগে দেখছো পুরো গার্ড দেওয়া আছে, সাত এইচপি মেশিন এটা দেখছো, আগে লাইট দেওয়া আছে, ব্যাটারি দেওয়া আছে।
মানে এইগুলা যতগুলো আছে আপনার প্রত্যেকটা আলাদা আলাদা কোম্পানি।
হ্যাঁ পুরো আলাদা দু ধরনের কোম্পানি, এক জাপান এক ইটালি। লম্বা দেখছি এটা আপনার নয় এইচপি হলে ওয়ালসন কোম্পানি। ওয়ালসন কোম্পানি আপনার অনেক বড় কোম্পানি। ওয়ালসন কোম্পানি এই নেই যে আপনি পাওয়ার বিটার বানায়, এটি আপনার এ ধান ঝাড়া মেশিন, তারপর এ ধান ভাঙা মেশিন, অনেক কিছু বানায় ওয়ালসন কোম্পানি। এটা আপনার নয় এইচপি মেশিন বেড়ে দেখছে এখানে দু লিটারের গিয়ার বক্স থাকবে, দেড় লিটারের আপনার মোবিল থাকবে, মোবিল চেম্বার।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখছি এইদিকে আমাদের পঁচিশ হাজার টাকার মেশিন, ভাবতে পারছো পঁচিশ হাজার টাকার মেশিন, পুরানো সেকেন্ড হ্যান্ড লোক মেশিন বিকছে পঁচিশ হাজার টাকা। আমি নতুন মেশিন দেবো পঁচিশ হাজার টাকায়, হ্যাঁ পঁচিশ হাজার টাকায় দেখছো।
নতুন একদম এসে গেছে পঁচিশ হাজার। এটা কি আপনাদের এখন নতুন অফার এসেছে কি?
না না অফার নাই, যে দাম আমরা অফার বলে কিছু নেই, যে দাম আমরা সেই দামে রাখি। লোকের মার্কেট এখন সেকেন্ড হ্যান্ড মেশিন পঁচিশ হাজারে বিকছে, আমরা নতুন মেশিন দেবো চাষি ভাইদের দেখছি পঁচিশ হাজার। এই মেশিনের সাথে আপনারা বত্রিশ বেলের রোটার পাবে, আর একটা এরকম নালা করার জন্য দেখছে এ পাবে, ডিচা পাবে, বুঝলেন না, পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা,
বাকি দেখছে এটা আপনার ডিজেল ইঞ্জিন, পুরো ইটালির কোম্পানি, রিগা ইটালি কেপিডি থাউজেন্ড মডেলের, পুরো সাত এইচপির, মাত্র তিপ্পান্ন হাজার টাকায় রিগা, তিপ্পান্ন হাজার টাকা ইটালি কোম্পানি।
এটার দাম হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা।
তারপর দেখছে নেক্সট মেশিন দেখছেন, এটা হন্ডা মেশিন, ওটা পুরো মেড ইন জাপান, মাত্র ষাট হাজার টাকায় দিব। এই মেশিনের মার্কেট জানো না, কিছু কিছু দোকানদার পঁয়ষট্টি হাজার টাকায় বিক্রি করছে, সে আবার সম্পূর্ণ আলাদা।
এটার দাম
এই তো এই মেশিন আপনার হন্ডা মেশিন অনেক লম্বা দেখছি, এর হ্যান্ডেল পাবে পুরো থ্রি সিক্সটি ডিগ্রি, এখান থেকে চাষিরা ঘোরাতে পারবে।
আগে গার্ড দেওয়া আছে, আগে চাক্কা দেওয়া আছে, পুরো দেখছো চাক্কা পুরো লাইফ টাইম আপনার গ্যারান্টি, চাকার কোনো কমপ্লেন আসবে না আপনার। চাকা আবার বিয়ারিং দেওয়া আছে, আবার মার্কার দেখছো আরো চওড়া করতে পারো। মাত্র ষাট হাজার টাকায় হোন্ডা মেশিন। এই মেশিন
এই যে যেটুকুটা মালঘাট আছে তার মধ্যে আরো বাইরে
আরো বার করা যায় যাতে চাষি ভাইরা চালাবে, যে কাদা মাটি ধুলা যাতে চোখে না লাগে, তার জন্য মার্কেট আরো চওড়া করে যাবে। এই মেশিনের মার্কেট পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করছে।
চলছে পঁয়ষট্টি, আপনার এখানে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা লেস।
হ্যাঁ, আমরা ষাট হাজার টাকা দেবো চাষি ভাইদের জন্য হোন্ডা মেশিন। হ্যাঁ, হোন্ডা মেশিন ওই সাড়ে সাত এইচপি দেখছো, এখানে সাড়ে সাত এইচপি লেখা আছে, দেখছো পুরো এখানে সাড়ে সাত এইচপি লেখা আছে, মাত্র ষাট হাজার টাকা দিব।
বাহ, এইটা
ট্রাকোভেটার কোম্পানি, ট্রাকোভেটার কোম্পানি দেখে দশ এইচপির মেশিন আপনার, পুরো আগে লাইট আছে, দু লিটারের গিয়ার বক্স, দেড় লিটারের মোবিল চেম্বার, পুরো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। Home delivery including G S T, Mobil, gear oil, তারপর পেডলার লাও, সাইড কেজুয়াল লাও, ডিচার লাও, যে কোন যে কোনো আমরা একটা ফ্রি দিব চাষি ভাইদের। বক্সের মধ্যে দেখছে সিল করা আছে, দেখছো বক্সের।
এইটার মধ্যে আচ্ছা, এই এইগুলা কি জিনিস?
হ্যাঁ, এইলাই তো আপনার হালগুলো, এইলাই তো আপনার রোটাভেটর, এইলাই তো আপনার মাটিটা করবে না, এটাই তো এটা আপনার
এইগুলো যদি যদি বাই চান্স মানে ওই কাদা মাটি থাকে তাহলে কি ফাঁসে যাবে কোনো জায়গায়?
না কিছু পাবে না, তার জন্য আমরা অ্যাটাচমেন্ট দেবো চাষি ভাইদের। দেখছো সাইড ক্যাজুয়াল নিলে আমরা তাদেরকে এরকম ক্যাজুয়াল দেখবে, দেখছো সাইড ক্যাজুয়াল যদি বলো তো চাষি ভাইদের সাইড ক্যাজুয়াল দিবো, আর যদি ক্যাজুয়াল বলে না না এক্সট্রা এক্সট্রা কিছু পয়সা লাগবে না চাষি ভাইদের।
এইগুলা এইগুলার জন্য এক্সট্রা পয়সা লাগবে, পয়সা নাই এটা
তারপর দেখছো পেডলার দেখছো এলা যেটা কিচড় কাদা খেতের জন্য, কাদা খেতের জন্য যদি কিচড় যদি বলে যে ওইগুলো নিবো দুটা, তাহলে ওই দুটা দিব, আর যদি বলে এই সাইড ক্যাজুয়াল নিবো তাহলে সাইড ক্যাজুয়াল দিব। তাছাড়া যদি চাষি বাইরে না লে তাহলে দেখছো ওই দুটো আছে, থ্রি টাইম কাল একটা লেবলার আর একটা ডিচার দিব আমি চাষি ভাইদের, বুঝলে না। দেখছো বক্সে আরো পুরো মাল আছে। তারপর দেখছো এখানে দেখছো একটা পুরো ট্রাকোভেটার কোম্পানি আট এইচপির, মাত্র কত বলো তো আটচল্লিশ হাজার টাকায়। আর সামান সামান দেখছি আমাদের পুরো অরিজিনাল সামান পাবে ফ্রি, তার সাথে তো আমরা পেডলার দিবই।
এইটার দাম
এসব পুরো অরিজিনাল পিস্টন পিস্টন পাবে, দেখছো পিস্টন পাবে, এক্সেলেটার তার আছে, অনেক কিছু ফ্রি পাবে বুঝলো না এই মেশিনের সাথে। প্যাকিং কিট আছে, পিস্টন রিং আছে, অনেক কিছু সামান ফ্রি পাবে। মাত্র আট এইচপি ট্রাকোভেটার কোম্পানি আটচল্লিশ হাজার টাকা, পুরো including G S T, home delivery, gear, Mobil. তারপর লাও তোমরা এ ক্যাজুয়াল লাও, সাইড ক্যাজুয়াল লাও, যদি সাইড ক্যাজুয়াল না লে তো পেডলার দিও, পেডলার না নিলে থ্রি টাইম কাল্টিভেটর, লেবলার, ডিচার দিও। আট এইচপি, এই আট এইচপি মেশিন মার্কেটে আপনারা ষাট পঁয়ষট্টি হাজার বিক্রি করছে। তারপর দেখছো এখানে কামা, সেলফ ছাড়া দেখছো এখানে কামা আছে, মাত্র কত বলো তো পঞ্চাশ হাজার টাকা, ডিজেল ইঞ্জিন, পুরো পুরো গার্ড আছে, দেখছে না চাষি ভাইদের বাঁচান যদি ভুল ভাল যদি আড়ে যদি ধাক্কা লাগে গেল, যদি ইঞ্জিন যাতে ড্যামেজ নাই তার জন্য পুরো দেখছো হেভি গার্ড দিয়ে আছে।
তাহলে এইটা পঞ্চাশ হাজার টাকা। বাহ, এটা ইঞ্জিন গার্ড।
হ্যাঁ, বাকি দেখছে কামা দেখছে না, পুরো পাঁচ করে হেডে লেখা আছে। মাঠ গার্ড আরো চওড়া করে এইভাবে বাড়ানো যাবে চাষি ভাইরা। বাকি থ্রি সিক্সটি ডিগ্রি হ্যান্ডেল আছে। বাস দেখছে, বাকি দেখছে পাট পর্চা ধীরে ধীরে রাখতে আমরা শুরু করছি। আমি
মানে যদি আমাদের বাই চান্স কোনো চাষি ভাই এখান থেকে নিয়ে চলে গেল, তো কোনো জিনিস যদি অসুবিধা হয়ে যায়, কোনো খারাপ হয়ে গেল, তাহলে সারা
হ্যাঁ সারের একদম আমি নিজে সারি। আর আমি চাষি ভাইদেরকে বলছি এক বছর প্রত্যেকটা মেশিনে এক বছর ওয়ারেন্টি দেবে। আর আমি চাষি ভাইদেরকে একটা অনুরোধ করছি, দেখছি অনেক চাষি ভাই ফোন করে বলছে দাদা এই সামানটা আমাকে দাও, ওই সামানটা দাও। তো আমি চাষি ভাইদেরকে ওদেরকে বলি যে আপনারা যেখানে মেশিন লাগে না ওদের কাছে পুরো ডিটেলস জানা যে সামান টামান দিতে পারবে কি নাই, তারপর তবেই সামান। দেখছো অনেকে চাষি ভাইরা এই জায়গা অমুক জায়গা অমুক জায়গা থেকে এ নিয়েছে মেশিন নিয়ে যাওয়া, কোনো গন্ডগোল নেই, সামান পায়ে যাবে।
আপনার এখানে কোনো গন্ডগোল নাই।
এক আমরা কিছু কিছু দেখছে সামান রাখতে শুরু করেছি, আর বাকি সামান যেগুলো আমরা যদি ইন্টারনালি কিছু হয় তো আমরা এক দুদিনের মধ্যে চাষি ভাইদেরকে অর্ডার করে দেবো। দেখছি একটা চাষি ভাই যখন ফোন করেছিল অন্য কোথা থেকে মেশিনটা নিয়েছিল, যে বলছে এইরকম দাদা আমার পার্টস জোগাড় করে দিছে না। আমি সেই চাষি ভাইদেরকে বলে ওদের থেকে দূরে থাকো, ভুল ভাল করে আপনাদেরকে বলবে যে হ্যাঁ মেশিন নিয়ে এলো পার্ট জোগাড় করে দিব, লাস্টে আপনার পার্ট জোগাড় করে দিছে নাই। তো আমরা দেখো আমাদের মেশিন আমরা সেই মেশিনের আমাদের মেশিনে পার্টস দিতে পারবো না, বাকি তো মডেল বাকি কোম্পানি আমরা পার্ট তাদেরকে নাই দিতে পারবো না। তো বাস ফ্রড থেকে বাঁচে দেখো, দেখে পার্ট তো দিতে পারবে না। আমার মেশিন আমি আমার আমার মেশিন আমার মেশিনের পার্ট দিতে পারবো, বাকি মেশিনে তো আমি পার্ট দিতে নাই পারবো না। তো বুঝতে বুঝতে পারছি। তো আমার শোরুমের ঠিকানা আমি বলে দিলাম ভিডিওর প্রথমে। বাকি আরো যদি কারো ডিটেলস কিছু জানার থাকে তো নিচে যে নাম্বার যে স্ক্রল হচ্ছে সেই নাম্বারটাতে আমার কাছে ডাইরেক্ট ফোন করে দিন, আরো সব কিছু।
যাই হোক, একটু নাম্বারটা তাও একটু বলে দেন।
হ্যাঁ, তো নাম্বারটা six two nine five one two five six six four, এটা আমার মোবাইল নাম্বার। যখন খুশ হ্যাঁ যোগাযোগ করে আসতে পারো।
আচ্ছা, এই নম্বরে যোগাযোগ করে নিয়ে আসতে পারে,
ও ফোন করেও যদি বলে যে হোম ডেলিভারি করে দাও, তো আমরা পুরো হোম ডেলিভারি করে দেবো।
মানে এখান থেকে অনলাইনে হবে,
হ্যাঁ অনলাইনে হবে, ওয়েস্ট বেঙ্গলের সব জায়গায় আমরা ডেলিভারি করে দেবো।
মানে ঝাড়খণ্ড রাজ্যে যাবেন।
ঝাড়খণ্ড রাজ্যে যেতে, ঝাড়খণ্ড রাজ্যে যেখানে যাও না, ঝাড়খণ্ড রাজ্যে আমাদের সামনে ঝাড়খণ্ড রাজ্য, ঝাড়খণ্ড আমাদের যাচ্ছেও অনেক কিছু বুঝলে না, ঝাড়খণ্ড আমাদের সামনে ঝাড়খণ্ড পড়ছে।
ঠিক।
ঝাড়খণ্ড আমরা মাল পাড়া যে আমাদের এদিকে রামগড় তো যেদিকে আমরা সামনে নগর মোড় তো তো যাই আর কি,
তো যাই হোক, কোনো দাদা যদি আপনাদেরকে ফোন করে নিয়ে বলে যে আমাদেরকে একটা চাই, মানে তখন আপনারা কি লেগে পৌঁছান দিচ্ছেন?
একদম লেগে পৌঁছান দেবো। এমনকি আমরা তাদেরকে দেখেও আমরা পুরো ডেমো করে দেখান দিও, পুরো ট্রেনিংও করে দিচ্ছে।
সেইখানে টাকাটা কি একেবারে ওই হাড়
হ্যাঁ, এখানে দাদারা এখানে হার্ড কেসে পুরো কিস্তির কোনো সুবিধা না আর কি, কিস্তি না না কিস্তি কিস্তি নাই, যেটুকু হবে পুরো হার্ড কেসে নিতে হবে আর কি,
মানে কিস্তি নেই, মানে সামানের রেট তো দেখছি অন্য জায়গায় যে রকম ভাবে বলছেন যে অন্য জায়গায় একটা আলাদা দামে বিক্রি হয়, আমরা তার থেকে দু পাঁচ হাজার টাকা কমে বিক্রি করি, এই জন্য তাহলে কিস্তিটা বাদ আছে।
একদম কমে দিব আমি চেষ্টা করি। হ্যাঁ কিস্তি বাদ, কিস্তি আমি কিস্তি নাই আর কি, বুঝলে না, কিস্তির অনেক এ করেছি, কিস্তি ওয়ালা দিতে চাইছে না আর কি। যা নিতে হবে আপনাদেরকে হার্ড কেসেই পুরো নিতে হবে। তো আমি আর একবারে আমাদের বাইরের অ্যাড্রেসটা দেখান দিব। এখানে দেখছো পুরো, ওইদিকে দেখছো পুরো পুরো পুরুলিয়া রোড, এটা ওই সাইডটা দেখছো পুরুলিয়া রোড, ওইদিকে পুরুলিয়া, হ্যাঁ ওইটা হ্যাঁ পুরুলিয়া থেকে আসছে।
এদিকে এদিকে থেকে পুরুলিয়ার দিকে,
আর এটা দেখছো চাষ রোডের রাস্তা, এখানে সামনে ওভার ব্রিজের কাছে আমাদের শোরুমটা আছে।
আর এইদিকে এইদিকে তো এটা আপনার চাষ মোড় থেকে আপনার ইয়াটা কত দূর?
চাষ রোড থেকে সামান্য দুশো মিটার, চাষের সিমরি পুরুলিয়া রোডের দুশো মিটার দূরে আছে আমার।
দুশো মিটার পুরুলিয়া রোডে, ওই যে যেখানে হাইওয়েটা নামছে।
হ্যাঁ হাইওয়েটা যেখানে শুরু হয়েছে বোকারো রোড যেটা চলে যাচ্ছে ওইদিকে আপনার, বুঝলে না।
হ্যালো হ্যালো চুলবুলি কইতে গেলি তোদের গুলি, এই হ্যালো হ্যালো চুলবুলি কইতে গেলি তোদের গুলি। আরে ভাই বাইরে বাইরে দাঁড়া পিরা, এখন শোনাতে নাই নিজে চাই, নাকে নাকে যাচ্ছি কলিজা। এখন শোনাতে নাই নিজে চাই, নাকে নাকে যাচ্ছি কলিজা। আইলো টুকু চারে বাড়ে দেখবো তোকে আরে আরে, এই এগো আইলো টুকু চারে বাড়ে দেখবো তোকে আরে আরে। সেদিনে সেদিনের নারায়ণ চুমাটা, ও তোর হাসি দেখার আশাটাই বসে আছি আসর বড়াটাই। ও তোর হাসি দেখার আশাটাই বসে আছি পূজা।